রাতের অন্ধকারে প্রতিমা ভাঙচুর, মৃৎশিল্প অভিযোগ এবং রাতের নিস্তব্ধতায় মূর্তি ভেঙে হঠাৎ চাঞ্চল্য ছড়ালো রঙ্গটিয়া কালীবাজার এলাকায়। অভিযোগ, একদল অজ্ঞাত দুষ্কৃতী রাতের আঁধারে ঢুকে পড়ে মৃৎশিল্প তপন সরকারের বা শিল্পী তপন সরকারের বাড়িতে। বাড়ির ভেতরে দুর্গাপূজার প্রতিমা তৈরির কাজ চলছিল, কিন্তু সেই প্রতিমায় ভাঙচুর করে দেয় দুষ্কৃতিকারীরা। এই ঘটনার পরপরই এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় বাসিন্দাদের দাবি, এ যেন পুজোর পরিবেশ নষ্ট করার জন্য ষড়যন্ত্র। মৃৎশিল্পী তপন সরকার জানান, ঘটনার ফলে অত্যন্ত বা অন্তত 2.5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে তার।
দেখুন, এখানে দুটি বিষয়ের উপর জিনিসটা হয়েছে। একটা হলো যে হিন্দুদের উপর যে আমাদের যে পূজা পার্বণ ভাবাবেগের উপর একটা আঘাত এনেছে, এবং পাশাপাশি আমাদের প্রত্যেকেরই একটা ব্যক্তিগত ব্যবসায়ী থাকে। তো ওইখানে উনিও যে উনার পেশাগতভাবে উনি একজন শিল্পী, মৃৎশিল্পী, এবং আমরা আমাদের দেখা মতে যে সদর উত্তরে এত নিপুণ কারিগর আমাদের এখানে আর দেখা নেই। উনি সারা বছর যাবৎ দুই থেকে তিনটা বা চারটা, সর্বোচ্চ চারটা মূর্তি তৈরি করেন। তো এবার দেখা গেল যে রাতের আঁধারে কোনো না কোনো কেউ এসে প্রত্যেকটা মূর্তি এখানে ভেঙে দিয়েছে। তো এখানে পাশাপাশি উনার আর্থিক অবস্থায় ক্ষতি হয়েছে এবং উনার যে ব্যবসায়িক, এটার উপর ক্ষতি হয়েছে। পাশাপাশি আরেকটা দিক হলো কি, যে এখানে মূর্তিগুলা যে যে জায়গাতে নিয়ে পূজার্চনা হওয়ার কথা ছিল, বায়নাপত্র হয়েছে, তাদের পূজার্চনাতেও একটা ব্যাঘাত ঘটবে। তো এখানে দুইটা দিকের উপরে বিশাল ক্ষতি হয়েছে এবং কুঠারাঘাত হয়েছে এক কথায় বলতে গেলে। দেখুন, এখানে আমরা এইমাত্র পুলিশ প্রশাসনকে ইনফর্ম করেছি, ওনারা এসেছেন এবং আমরা প্রয়োজনে আমাদের প্রশাসনিক যারা আধিকারিক আছে তাদেরকে জানাবো, ওনারাও দেখবেন। আমরা সর্বতোভাবে চেষ্টা করব যে ওনাকে কিছু না কিছু নিয়ে সহায়তা করা যায়। এটা আমরা প্রশাসনিকভাবে কি করা যায় সেটা আমরা লক্ষ্য রাখবো।
কালকে রাত্রে আমরা মানে 10টার সময় এই মূর্তির একটু সাদা রং করছি, ওইটা পরে যাতে ঘুমাই রয়েছি। আমার শরীরটা একটু খারাপ আছিল কালকে, প্রেশার টেশার দেখাইছি, প্রেশার টেশার নাই, ডাক্তার হয়েছে। তারপরে একবার 12টার সময়, 12টা 22 বাজে এই সময় হচ্ছে, উঠতে দেখছে যে ঠিক উপরে আছে মূর্তিতে, আমি সবসময় দেখি। এরপরে যে ঘুম লাগছে আর হইতে পারি।
সকালে 5টার সময় উঠছে, উঠতে দেখি আমরা পেছনের দরজাটা খোলা, দিক দিয়ে আইছে, আমি এসে বের হইতেছি যে পেছন দরজাটা খোলা, এটা কি তার? এবার এদিক দিয়ে আইছে, আইয়া দেখে সব মূর্তি ভাঙা, এই মূর্তি টুর্তি সব মূর্তি ভাঙা, এটার মাথা কুচ কুচ কুচ, ইয়ে দেখি কিন্তু মাথা উঠে নাই, এদিক দিয়ে গেছে, গিয়া দেখি ওই জমিনের মাঝে মাথাটা ফালাই গেছে। আমি আনতে আসলাম তো অনেক হয়েছে না, তুমি ধরো না মাথার মধ্যে। এবার আমি মাথার মধ্যে ধরছি না, ধরে ধরে আইছে। এরপরে ঘুম থেকে এগিয়ে দেখছি, এটার উপরে আমি বিজনেস করে খাই সারা জীবনে এটাই বিক্রি, আমার আর কিচ্ছু হয় না। আমি গরব বইয়ে করে এমনি তোর সাথে আমার দরবার কোনো কিচ্ছু নেই, এর সাথে আমার শত্রুতা হবে না।
এমনি কেউ সন্দেহ টন্দেহ হয়নি আপনার?
না, আমি সন্দেহ আমি কোন মুখে নেই, এর সাথে আমার দরকার নেই।
এখন আপনি আপনার পক্ষ থেকে প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
আমি চাই যে আমার একটু সাহায্য করুক, আমার তো এটার উপরেই।
আপনার নাম?
তপন সরকার।
অ্যাড্রেসটা?
কালীবাজার, এটা আমার নিজ বাড়ি।